হ্যালো বন্ধুরা, গত তিন দিন টানা আমাদের তিনটা মাল্টি আমরা ইউটিউবে যে দিয়েছিলাম সেটা আমরা উইন হয়েছি। তো আজকে তোমাদের জন্য নতুন একটি মাল্টি নিয়ে এসেছি। দুটি খেলা নিয়ে আজকে তোমাদেরকে একটি মাল্টি করে দিব। তো আমি প্রথমেই চলে যাচ্ছি এখানে ফুটবলের UEFA European championship. UEFA European লিগে আপনারা এখানে যে আলবানিয়া এবং স্পেনের খেলাটি দেখতে পাচ্ছেন, আমরা জানি যে স্পেন বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে এবং এই ম্যাচটি সহজেই জেতার কথা। তো আমরা এখানে সরাসরি স্পেনকে উইন দিয়ে দেব। তো এখানে ডাব্লু টু আমরা দিয়ে দিচ্ছি। তো বলি কি, সময় স্বল্পতার কারণে সবসময় ইউটিউবে ভিডিও দেওয়া সম্ভব হয় না। যারা প্রতিনিয়ত মাল্টি পেতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। উয়েফা ইউরো লিগ থেকে আমি আরও একটি খেলা নেব, সে খেলাটি হচ্ছে এখানে সুইজারল্যান্ড এবং জার্মানি। তো আমরা জানি যে জার্মানি বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে এবং জেতার সম্ভাবনাও আছে, কিন্তু আমরা এখানে আমাদের মাল্টিটি সেফ রাখার জন্য জার্মানিকে সরাসরি উইন দেব না। আমরা এখানে জার্মানিকে ডাবল চান্স দিয়ে দিব, জার্মানিকে আমরা ডাবল চান্স দিয়ে দিচ্ছি। দুইটি খেলা নিয়ে আমাদের ওয়ান পয়েন্ট সেভেন ফাইভের একটি মাল্টি হয়ে গেছে। তো আমরা অতিরিক্ত কোনো খেলা অ্যাড করে আমাদের মাল্টিটা আমরা রিস্ক করতে চাই না। তো আমরা এখানে আমরা যার যার সাধ্য মতো আমরা ব্যাট করে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে আপনারা আমার কমেন্ট বক্সে সেটা জিজ্ঞেস করতে পারেন।